আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি হয়তো নিজেও জানেন না আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে এমন কিছু ভিডিও আপনি আপলোড করতেছেন বা ভবিষ্যতে আপনি করবেন যেই ভিডিওগুলো আপনার চ্যানেলে ক্ষতি করবে, যে কোনো সময় আপনার চ্যানেলটা ডিলিট করে দিতে পারে ইউটিউব। সেজন্য অবশ্যই আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে আগে থেকে, তা না হলে কিন্তু যে কোনো সময় কিন্তু বিপদ আসতে পারে। তো এমন কি ভুল আপনি করতেছেন, এমন কি ভিডিও আপলোড করতেছেন যার কারণে আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে, আপনার চ্যানেলটা টার্মিনেট কিন্তু করে দিতে পারে ইউটিউব। সেজন্য এই ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সাথে রয়েছে তানিম খান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা, টু the point কথা বলবো, একটা মনোযোগ সহকারে খেয়াল করবেন, সেটা হচ্ছে ফেক সাবস্ক্রাইবার, অর্থাৎ মাল্টিপল ট্যাব ওপেন করে সাবস্ক্রাইবার, তারপর হচ্ছে ওয়াচ টাইম, এগুলো যদি আপনি গেইন করে চ্যানেলকে মনিটাইজেশন করার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনাকে তো মনিটাইজেশন দিবেই না এবং আপনার চ্যানেলটাকে কিন্তু ইউটিউব টার্মিনেট পর্যন্ত করে দিতে পারে। ঠিক আছে, এটা কিন্তু কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন হতে পারে। ঠিক আছে, সেজন্য ইউটিউব যেহেতু এটাকে সাপোর্ট করে না, আপনি ফেকভাবে আপনি বিভিন্ন ট্যাব ওপেন করে সাবস্ক্রাইব করবেন, কারণ সেই সাবস্ক্রাইবারগুলো কিন্তু রিয়েল সাবস্ক্রাইবার না, এগুলো হচ্ছে ফেক সাবস্ক্রাইবার, তারা কিন্তু আপনার পরবর্তী ভিডিওগুলো দেখবে না। আমি ধরে নিলাম আপনি আপনার চ্যানেলটিকে মনিটাইজ করলেন, কিন্তু আপনার এই ভিডিওগুলোকে কে দেখবে? এগুলো তো রিয়েল সাবস্ক্রাইবার না। আপনার ভিডিও দেখে যারা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তারা হচ্ছে আপনার অর্গানিক সাবস্ক্রাইবার, কিন্তু যারা ফেক মাধ্যমে আপনার সাবস্ক্রাইবার আসবে, তারপর হচ্ছে ওয়াচ টাইম ফেকভাবে আসবে, বিভিন্ন মাল্টিপল ট্যাব ওপেন করে বা ভিডিও দেখে কয়েন সংগ্রহ করে বা যে কোনো একটা ফেক মাধ্যমে আপনি কাজটা করলেন, কিন্তু আপনার চ্যানেলটাকে ক্ষতি হবে, এই ভুলটা করা যাবে না। তারপর অনেকে ইউটিউব ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয়, গ্যালারিতে নিতে হয়, এটা কিন্তু আপনারা অনেকে দেখান, এই ভুলটা কিন্তু করা যাবে না। এটা যারা করেন তাদের হয়তো অনেক ভিউজ আসবে, এই টপিক্সে ভিডিও বানালে অনেকের ভিউজ আসে, কিন্তু এই ভুলটা করা যাবে না। ইউটিউব যে কোনো সময় আপনার চ্যানেলে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিতে পারে, চ্যানেল ডিলিট পর্যন্ত করে দিতে পারে, সেজন্য সাবধান থাকবেন। তারপর 3 নম্বর, হ্যাকিং শেখাচ্ছেন, ওয়াইফাই পাসওয়ার্ড হ্যাক করবে, তারপর মোবাইলের ডেটা কীভাবে চুরি করতে হয় মানুষের, বিভিন্ন ধরনের হ্যাকিং রিলেটেড আপনি টিপস অ্যান্ড ট্রিক্স শেখাচ্ছেন মানুষকে, যেগুলো আসলে অন্যের ক্ষতি হতে পারে। এ ধরনের ভিডিও যদি আপনার চ্যানেলের মধ্যে থাকে এখনই ডিলিট করে দিন বা ভবিষ্যতে বানানোর কোনো চিন্তা করবেন না, এটা আপনার চ্যানেলের মধ্যে আপনার ক্ষতি হবে। ঠিক আছে। 4 নম্বর, ফেক আইডি কার্ড বানানো শেখাচ্ছেন আপনি, হয়তো কীভাবে একটা ফেক ন্যাশনাল আইডি কার্ড বানাতে হয় এটা আপনি শেখাচ্ছেন, কীভাবে ফেক পাসপোর্ট বানাতে হয়, ফেকভাবে কীভাবে ড্রাইভিং লাইসেন্স বানাতে হয়, তারপর হচ্ছে ইন্ডিয়ার ক্ষেত্রে যারা প্যান কার্ড বানানো শেখাচ্ছেন ফেকভাবে কীভাবে। এ ধরনের ভিডিওগুলো চ্যানেলে থাকলে যে কোনো সময় কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে, এগুলো কিন্তু ইউটিউব সাপোর্ট করে না। ঠিক আছে। তা 5 নাম্বার হচ্ছে ক্র্যাক ভার্সন ডাউনলোড, তারপর হচ্ছে মোড অ্যাপস, এ ধরনের অ্যাপসগুলো কীভাবে ডাউনলোড করতে হয় আপনারা কিন্তু প্রতিনিয়ত এগুলো দেখবেন যে ইউটিউবে অনেক ভিউজ আসে। কাইনমাস্টার মোড অ্যাপস কীভাবে ডাউনলোড করতে হয়, কাইনমাস্টার পেড ভার্সন কীভাবে ডাউনলোড করতে হয়, তারপর হচ্ছে ক্যাপকাটের পেড ভার্সন, মোড অ্যাপসগুলো, তারপরে কম্পিউটার ক্ষেত্রে ক্র্যাক ভার্সনগুলো, এ ধরনের ভিডিও যারা তৈরি করেন তাদের কিন্তু যে কোনো সময় স্ট্রাইক চলে আসবে চ্যানেলের মধ্যে, সুতরাং সতর্ক থাকতে হবে কিন্তু আমাদের। তারপর 6 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে মিসলিডিং করা যাবে না, মিসলিডিং মেটা ডেটা। মিসলিডিং হচ্ছে যে আপনার চ্যানেলের মধ্যে আপনার ভিডিওটা যে টপিকসে আপনি তৈরি করলেন, টাইটেলের সাথে ডেসক্রিপশন বক্সের মিল নেই, বা টাইটেলের সাথে আপনার ট্যাগের মধ্যে মিল নেই, তারপর থাম্বনেলে মিল নেই, ভিডিওর মধ্যে কথা বলতেছেন আরেক টপিক্সে, অর্থাৎ টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এবং ভিডিওর মধ্যে আপনি যেই টপিক্সে কথা বলতেছেন সব কিছুর সাথে যাতে মিল থাকে সেই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। যদি মিসলিডিং করেন সেক্ষেত্রে মনিটাইজেশন আবেদনটিকে ইউটিউব রিজেক্ট করে দিবে এবং মনিটাইজেশন চ্যানেল ডিমনিটাইজড হয়ে যাবে। সুতরাং এই ভুলটা করা যাবে না। আশা করছি আপনাদের সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করছি। এমন একটি ধামাকাদার ভিডিওর জন্য অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।